আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি শেয়ার করব পাকা কলার বড়া বা পকোড়া। এটি অনেক মজার একটি খাবার, সকালে কিংবা বিকালে চায়ের সাথেও খেতে পারেন। আর এটা এতটা মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আশা করি আমার এই recipe টি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরা recipe টি দেখে নিই। প্রথমে কলার পিঠা তৈরি করার জন্য আমি এক ফালা কলা নিয়ে নিয়েছি। এখান থেকে দুই তিন পিস কলা খোসা ছাড়িয়ে নেব। এর জন্য একটা বল নিয়ে নিয়েছি, বলে দুই তিন পিস কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই কলাগুলো ভালো করে ভেঙে নেব। এভাবে ভালো করে ভেঙে নেব যাতে কোথাও গোটা গোটা না থাকে, সেভাবে ভালো করে কলাগুলো মেখে নিতে হবে। যখনই কলার গোটাটা ভাঙা হয়ে যাবে তখন কলার ভিতরে এক বাটি চিনি অ্যাড করব। যেহেতু কলা একটু মিষ্টি হবে সেহেতু আমি এক বাটি চিনি দিয়ে এটা তৈরি করব। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বেশি কিংবা বা কম করতে পারেন। চিনি দিয়ে আবারও কলার সাথে ভালো করে মেখে নেব, যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এভাবে মেখে নেব। এরপর এক বাটি চালের আটা দেব। চালের আটা দিলে পিঠাটা একটু শক্ত হবে, মুচমুচে হবে। এরপর আমি আবারও এক বাটি ময়দা দিয়ে দেব। ময়দা ময়দা দিলে হবে কি, পিঠাটা একটু নরম নরম হবে ও বেটারটা আঠালো হবে, আর পিঠাটা হবে নরম নরম। চালের আটা ও ময়দা দিয়ে বেটারটা যদি মাখাই তাহলে পিঠাটা হবে উপরে শক্ত, ভিতরে নরম, খেতে খুব দারুণ লাগবে। এই জন্য চালের আটা ও ময়দা দিয়ে বেটারটা ভালো করে মেখে নেব। এই বেটারটা যত ভালো করে মাখবেন পিঠাটা ভাজার সময় তত ভালো হবে। এই জন্য বেটারটা ভালো করে সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। এই কলার পিঠার বেটারটা খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম হবে না, এটা মাঝামাঝিতে রাখতে হবে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এক বাটি নারকেল দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। লবণ আর নারকেল ভালো করে বেটারের সাথে মিশিয়ে নেব।
লবণ আর নারকেল ভালো করে বেটারের সাথে মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর বেটার বেটারটা পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। এরই মধ্যে চুলায় আমি একটা পাতিল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই পিঠাগুলো বড়ার শেপে গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দেবো। যতটা সম্ভব গোল করা যায় ততটা সম্ভব গোল গোল করে দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো তেলের উপর দেওয়ার পরপরই দেখেন কতটা ফুলে উঠেছে। এখন এক পাশে গেছে উল্টায়ে দেব। এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখন কলার পিঠা বা বড়া পারফেক্টলি ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠাই নেব। একইভাবে আমি সব কলার পিঠাগুলো ভেজে নেব। এখন এই যে দেখেন আমার সব কলার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখতে যত সুন্দর দেখাচ্ছে, উপরটা কিসমি আর ভিতরটা সফট হয়েছে। তো একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন এই পিঠাটার ভিতরে কত সফট আর উপরটা দেখেন কত কিসমি হয়েছে। তো আশা করি আমার এই recipe টা আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।